मुझे बताओ, आप भतीजे को सीएम बनाना चाहते हो क्या?
আমার নাকি মুখ্যমন্ত্রী হওয়ার ইচ্ছা। আমার পরিচয়, আমার সার্টিফিকেট আপনার থেকে নিতে হবে না।
চলছে লোকসভা নির্বাচন। প্রচন্ড গরমে মিটিং মিছিল প্রচার পাল্টা প্রচারে বাড়ছে রাজনীতির উত্তাপ। আর এবার রাজ্যে প্রচারে এসে রাজনীতির পারদ আরও চড়ালেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী amitshah। চাচা ছোলা ভাষায় আক্রমণ করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। ভাইপো বিশেষণে অভিষেককে বিদ্ধ করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। পরিবারতন্ত্রের প্রসঙ্গ তুলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের নিশানায় অভিষেক বন্দ্যোপাধ্যায়।
देश की जनता को, बंगाल की जनता को परिवारवाद राज चाहिए या राम राज्य चाहिए? जोर से बोलो, भतीजे को सीएम बनाना चाहते हैं क्या? ये दीदी और उनका भतीजा अभिषेक दोनों भाजपा से डरे हुए। ममता दीदी, जितना संत्रास करना हो वो कर लो, आपका और भतीजे का विदाई अब सुनिश्चित है, आपको जाना है, तय कर दिया।
ডায়মন্ড হারবারে এখনো মনোনয়ন দেওয়ার সময় হয়নি, আপনি নিজে এসে আমার বিরুদ্ধে লড়াই করে আমাকে হারান, আমি রাজনীতি ছেড়ে দেবো। আপনি আমাকে বলছেন যে তৃণমূল কংগ্রেস অভিষেক ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী বানাতে চায়, মমতা ব্যানার্জি বানাতে চায়। আপনি নিজের মনের সুপ্ত বাসনা বলছেন, আপনি আপনার ছেলেকে বিসিসিআই এর প্রেসিডেন্ট বানাতে চান।
একেবারে সম্মুখ সমরে amitshah, অভিষেক বন্দ্যোপাধ্যায়। তবে অধিকারী পরিবারের প্রসঙ্গ তুলে পরিবারতন্ত্র নিয়ে bjp কে খোঁচা কুণালের।
নির্বাচন, এটা বিধানসভা নির্বাচন নয়। বাংলার বুকে এখন মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী আছেন, আরও দীর্ঘদিন মুখ্যমন্ত্রী থাকবেন এবং তারপর অভিষেক বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হবেন, বাংলার মানুষের রায় নিয়ে হবেন। অমিত শাহের মুখে পরিবারতন্ত্র কথাটা শোভা পায় না। যারা অধিকারী প্রাইভেট লিমিটেড, বাবা, দাদা, ভাই, আর এক ভাই সহ buy one get three free প্যাকেজে যারা নেয়, তাদের মুখে পরিবারবাদ কথাটা শোভা পায় না।
সপ্তম দফায় নির্বাচন ডায়মন্ড হারবারে। তৃণমূলের শক্ত ঘাঁটি এই লোকসভায় আগামী একলা জুন ভোট। চব্বিশের নির্বাচনে ডায়মন্ড হারবারে চেনা পিচেই ঝোড়ো ব্যাটিংয়ে সেঞ্চুরি হাঁকাবেন অভিষেক। মর্যাদার লড়াইয়ের ডায়মন্ড মডেলকে হাতিয়ার করে জিততে চান অভিষেক। পরিবহন থেকে পর্যটন, শিক্ষা থেকে স্বাস্থ্য, অঙ্ক মিলিয়ে উন্নয়নের পরিসংখ্যান পেশ অভিষেক তথা তৃণমূলের ভাষায়, যা নিঃশব্দ বিপ্লবেরই প্রতিচ্ছবি।
Bureau report, Bangla twenty four into seven.
Heart attack বা স্ট্রোক,
অ্যাক্সিডেন্ট হোক বা বার্নস,
যে কোনো এমার্জেন্সিতে ভরসা থাকুক মোহনস মেডিকেল সেন্টারে।
Multi speciality nursing home, I C U, dialysis centre, modular operation theatre.
C T scan সহ উন্নত পরিকাঠামো। ডায়মন্ড হারবার রবীন্দ্র ভবনের পাশের গলি।
কল করুন nine seven seven five four four three six three six অথবা nine six zero nine zero seven seven eight eight seven এই নম্বরে। মোহনস মেডিকেল সেন্টার।